রাজ্যে বারবার সামনে আসছে জমি মাফিয়াদের একের পর এক ক্রিয়াকলাপের খবর। কখনো বেআইনিভাবে জলা জমি ভরাট করে অবৈধ নির্মাণ, আবার কখনো বেমালুম সরকারি জমি দখল করে নেওয়া। এমন ঘটনা নিত্যদিনই ঘটে যাচ্ছে বাংলার বিভিন্ন জায়গায়। কিন্তু তার প্রতিবাদ করার পরিণতি যে কি হতে পারে তারই উদাহরণ খুঁজে পাওয়া গেল বাঁকুড়ায়। জমি মাফিয়ার বেআইনি কাজের প্রতিবাদ করেছিলেন এক পার্শ্ব শিক্ষক, আর তার জন্য তাকে চরম হেনস্থার মুখে পড়তে হলো, এমনটাই অভিযোগ ওঠে। ওন্দা থানা এলাকার তেঘরিয়া গ্রামে ঘটে এই ঘটনা। এই হেনস্থার প্রতিবাদ এবং অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়ে বাঁকুড়া জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন নিগৃহীত ওই শিক্ষক। তেঘরিয়া গ্রামের বাসিন্দা, পেশায় রামসাগর হাই স্কুলের পার্শ্ব শিক্ষক সঞ্জয় মুখোপাধ্যায়ের দাবি, জমি মাফিয়া দেবাশিস হাজরা কখনো ভয় দেখিয়ে আবার কখনো প্রশাসনিক মহলে নিজস্ব প্রভাব খাটিয়ে তেঘরিয়া এলাকায় একের পর এক জমি হস্তগত করছিল। এমনকি ওই ব্যক্তির কবল থেকেও রক্ষা পায়নি আদিবাসীদের জমিও। গ্রামবাসীদের সঙ্গে মাফিয়া রাজের প্রতিবাদ করায় তাকে ওন্দা থানার পুলিশকে দিয়ে হেনস্থা করা হয় বলে অভিযোগ। পুলিশি হেনস্থার হাত থেকে তাঁর স্ত্রী এবং মাত্র ১৩ বছর বয়সী মেয়েও রক্ষা পাননি। বিনা নোটিশে জোর করে মারধর করে পুলিশ থানায় তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করলে গ্রামবাসীরা বাধা দেন এবং তারপর তিনি ছাড়া পান বলে দাবি করেছেন ওই পার্শ্ব শিক্ষক।
আমি একজন রামসাগর হাই স্কুলের টিচার। তো আমাকে এই যে ছিল, এই যে বেইজ্জতি করলো, আমার মেয়েকে বুকে ধরে ছুঁড়ে ফেলে দিল। এই যে নৃশংস, এই যে নৃশংস 13 বছরের মেয়েকে ধাক্কালে ছুঁড়ে ফেলে দিল, আমার বউকে কাঁদছে, গোটা গ্রামবাসী এসে পুলিশের হাত থেকে আমাকে বাঁচায়।
13 বছরের বাচ্চা মেয়েকে।
তো এর জন্য আমরা কোন সমাজে বাস করছি? আজকে আমরা ইংরেজ আমলকে ফেল করে দিয়েছি। বাবু, পুলিশ, ওনার পুলিশ আরো সব পয়সা খাচ্ছে দেবাশিস হাজরার কাছে। ওর ঘরে যাচ্ছে বেলায় যে হচ্ছে পয়সা দিচ্ছে, কালকে এলো, কালকে ওনার পুলিশ 4:30টার সময় দেবাশিস হাজরার বাড়িতে গেলো, ওর কাছে সিটিং করেছে।
আজকে যাইছিল।
সেটিং করার পরে আজকে আমাকে দেখুন কি করেছে। আমি একটা শিক্ষক, আমার মেয়েকে আঘাত করেছে, আমার মেয়ের বুকে আঘাত করেছে। আমার মেয়ে ডাক্তার দেখিয়েছে, আমি দেখেছি।
আমি চাই যে ওই থানার যে পুলিশ।
আজকে ওই থানার পুলিশ যাতে সাসপেন্ড হয়, ওই রাজেন্দ্র বাবু।
আপনারা ওন্দা থানায় গিয়েছিলেন কমপ্লেন করতে?
হ্যাঁ, ওনারা গেলাম, আমাদের গ্রামবাসীরা গেলাম, কোনো কমপ্লেন নাইনি।
আজকে কোথায় এসেছেন স্যার?
আজকে আমরা এসপির দ্বারস্থ হয়েছি যে এখন আইন আছে, এই সভ্য সমাজে এইভাবে আমাদেরকে শিকার হতে হচ্ছে। আপনারা গ্রামে দয়া করে ইনকোয়ারি করুন। গোটা রামসাগর দেখুন, এই যে দেবাশিস হাজরা তার বউ তনুশ্রী হাজরার নামে কত সম্পত্তি করেছে এবং জালিয়াতি ভাবে করেছে এবং পুলিশকে ঘুঘুর বাসা করে এই ধরনের কাজ করছে।
এদিকে অভিযুক্ত দেবাশিস হাজরা তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করে। তিনি বলেন,
সম্পূর্ণ মিথ্যা এবং অসত্য।
কেননা tribes land can not transfer. আদিবাসী জায়গা বিক্রি দূরের কথা, সেটা জমির বিনিময়ে জমিও পাওয়া যাবে না, 99 বছর লিজ পাওয়া যাবে না, কোনো বন্ধক পাওয়া যাবে না। Tribes land can not transfer, একদম পরিষ্কার ভাষায় সুপ্রিম কোর্টের অর্ডার আছে। আর আমি আমার স্ত্রীর যা কিনেছি প্রপার লয়, প্রপার ইয়েতে, আইন মোতাবেক কিনেছি এবং সেইখানে সমস্ত according to law, according to procedure.
তাহলে আপনার বিরুদ্ধে এই অভিযোগ আসছে কেন?
আসছে কেন সেটা আমরা বলবো কি করে? ওনারা যে অভিযোগটা করেছে ওনারা সেই কাগজটা সাবমিট করুক। তার জন্য বিএলআরও আছে, এসডিএলআরও আছে, ডিএলআরও আছে, কোর্ট আছে, প্রশাসন আছে।
পুলিশের সাথে আপনার যোগ রয়েছে, পুলিশকে দিয়ে আপনি একজন শিক্ষককে হেনস্থা করাচ্ছেন।
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। সেই আমার জায়গায় তার কোনো জায়গাই নাই। সে আমার তার কাগজ আমার কাছে আছে, তার কাগজ আমি যদি দেখতে চান আমি তার কাগজে দেখে দেবো। দাগ নম্বর হচ্ছে 510, 510, 511। সেইখানে ওর জায়গাই নাই। সে বলছে আমার জায়গা আছে, কিন্তু তার জায়গাও নাই। যদি
একটা পুরো গ্রাম আপনার বিরুদ্ধে অভিযোগ করছে, তারপর।
ও একটা গ্রাম অভিযোগ করছে, সে আমি কি করে বলবো? আমার কথা হচ্ছে পরিষ্কার কথা, আমি আমাদের ল্যান্ড আমাদের একটু কেনা বেচা আছে, কিন্তু আমি কোনো অসত্য কাজে, অধর্ম কাজে, ইলিগেল কাজে আমি যেতে পছন্দ করি না।
এদিকে জেলা পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত এবং শিক্ষকের অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেওয়া হয়েছে বলে খবর। কিন্তু এইভাবে মাফিয়া রাজ আর কতদিন চলবে এই বাংলায়? এই ঘটনার পর উঠছে সেই প্রশ্নই। Bureau report, Oneindia Bangla.